পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত গোগলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষের নেতৃত্বে নতুন ডাঙ্গা কমিউনিটি হলে পালিত হল বসন পর মা অনুষ্ঠান। এই অনুষ্ঠান উপলক্ষে এলাকার মহিলাদের মধ্যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর প্রাক্কালে নতুন বস্ত্র বিতরণ করা হয়। এদিন এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বর বিধানসভা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। গোগলা অঞ্চল কমিটির পক্ষ থেকে নরেন্দ্রনাথ চক্রবর্তীকে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে প্রধান অতিথি পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন,
এবং আমরা প্রতি বছরের মতো এবারও মৃন্ময়ী মায়ের পুজোর আগে চিন্ময়ী মায়ের আরাধনায় ব্রতী। এটা আমাদের ভাবতে পারেন যে পাণ্ডবেশ্বর বিধানসভা যারা গ্রাম পঞ্চায়েত, যারা পঞ্চায়েত সমিতি, যারা জেলা পরিষদ এবং বিধায়ক থেকে শুরু করে এমপি পর্যন্ত আমরা যারা জনপ্রতিনিধি আছি এবং আমাদের দলের অঞ্চল সভাপতি থেকে শুরু করে আমাদের দলের যারা বিভিন্ন কর্মী আছে, সবাই তার সমবেত প্রচেষ্টায় আমরা পুজোর সময় মায়ের আরাধনা এভাবেই করি, মায়েদের হাতে বস্ত্রখণ্ড তুলে দিয়ে। দুর্গাপুজোকে একটাই বার্তা দেবো যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, ধর্ম যার যার, উৎসব সবাকার। তাই পুজোর আনন্দে মেতে উঠুন, আমরা সবাই উৎসবে আছি। আসুন সবাই মিলে উৎসবের অবগাহনে আমরা গা লাগিয়ে আমরা উৎসবকে আনন্দ উপভোগ করি। এবং সেই সঙ্গে মনে রাখবেন যে আপনার আনন্দ যেন অপরের নিরানন্দ না হয়। সবাই সুস্থভাবে সুন্দরভাবে পুজোর কটা দিন আপনারা ভালোভাবে থাকুন এবং আমরা আপনাদের সঙ্গে সদা প্রহরী আছি। বিপদে আপদে যে কোনো অবস্থায় আমরা আপনাদের পাশে থাকবো। সবাইকে শারদীয়ার শুভেচ্ছা এবং নমস্কার জানাই।
তিনি আরো বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ধর্ম যার যার, উৎসব সবার, তাই সকলে মিলে এই উৎসবে সামিল হন। তিনি বলেন, প্রতি বছরই পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত এলাকায় প্রায় পঞ্চাশ হাজার মায়েদের হাতে পুজোর আগে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষের নেতৃত্বে বসন পর মা অনুষ্ঠানের মাধ্যমে সমগ্র এলাকার প্রায় তিন হাজার মহিলাকে নতুন বস্ত্র বিতরণ করা হয়।
Bureau report, Activist Bangla.